XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
50 কোটি?
জি স্যার, আপনার খাতায় 50 কোটি টাকা জমা হয়েছে। আমি আপনার সেক্রেটারি নিতু।
হ্যাঁ ম্যাডাম, 50 কোটি, ঠিক আছে। আমার খাতায় যখন 50 কোটি টাকা জমা হয়ে যাবে তখন আমাকে কল করো, ঠিক আছে? বাই। ধুর, এমনি এমনি সময় নষ্ট করে দিল। 50 কোটি টাকার চক্করে 500 টাকার না চুনা লেগে যায়। মুশকিলে ক্যান্টিনে পার্ট টাইম চাকরি পেয়েছি। এর ফলে আমি অমিতার জন্য উপহার ম্যানেজ করতে পেরেছি। ভগবান করে ও যেন হ্যাঁ বলে দেয়, তো আমার লটারি লেগে যাবে।
এ হচ্ছে আমাদের নায়ক বেচারা জয়বাবু। না এর মা বাবা আছে, না আছে মা বাবার রেখে যাওয়া কোনো সম্পত্তি, কিন্তু বুদ্ধিমান আছে আমাদের জয়। এজন্য স্কলারশিপের ওপর ভিত্তি করে গুজরাটের সবচেয়ে বড় কলেজে ভর্তি হয়ে গেছে। কিন্তু জয়ের তো ফাটা কপাল ছিলই, কিন্তু তার সাথে সাথে ওর জামার বোতাম আর জুতাও ছেঁড়া ছিল। যখন ক্যান্টিনে বড়লোক ছেলেরা দামি দামি খাবার খেত, তখন আমাদের জয় কোনায় বসে পাউরুটি জলে ডুবিয়ে ডুবিয়ে খেত। পড়াশোনায় তেজ ছিল, কিন্তু যেই হাত দিয়ে পেন ধরা উচিত ছিল, কিন্তু হাই, সেই হাত দিয়ে জয় স্টুডেন্টদের গাড়ি পরিষ্কার করত। ক্যান্টিনের স্টুডেন্টদের এঁটো বাসন ধুতো আর স্টুডেন্টদের জুতো আর জলের বোতল নিয়ে স্পট বয়ের কাজ করত। কলেজের মেয়েরা জয়কে দিয়ে প্রেমপত্র আদান প্রদান করাতো। আর সাহস তো দেখো আমাদের জয়ের, কলেজের মেয়েদের প্রেমপত্র আদান প্রদান করতে করতে ও কাউকে ভালোবেসে ফেলেছে। আর যাকে সে ভালোবেসে ফেলেছে সে হলো কলেজের টপ বিউটি অনিতা, যাকে ও প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য সাহস সঞ্চার করছিল নিজের মধ্যে অনেক বছর ধরে। হায় হায় হায়, করে দিল না অশুভ। ভাঙা প্লেট, ছেঁড়া চপ্পল, ভাঙা ফোনের লিস্টে ভাঙা হৃদয়টা আবার যোগ হতে যাচ্ছে না তো আমাদের বেচারা জয়বাবুর। কিন্তু ফাইনালভাবে নিজের ভয়ের ওপর জয় করে জয় নিজের কাজ যেমন তেমনভাবে শেষ করে দৌড়ে অনিতার কাছে যায় নিজের মনের কথা বলার জন্য।
হাই অনিতা।
এখন যাও, পরে আসবে টেবিল পরিষ্কার করতে।
এরকম কথা শুনে জয় একটু হকচকিয়ে যায়, কিন্তু ও ওখান থেকে যায় না। কিন্তু তারপরেও জয় অনিতার ধ্যান নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করে।
অনিতা, আমি তোমার ক্লাসমেট জয়। ক্লাসে তোমার সিটের পেছনে আমি বসি। আমি তোমাকে এটা বলতে চেয়েছি যে আমি তোমাকে পছন্দ করি অনিতা।
এটা কি বলে দিল জয়? অনিতার সাথে সাথে আরও ক্লাসের স্টুডেন্টরা জয়ের কথা শুনে একটা ধাক্কা খেয়ে গেল। সবাই অনিতাকে দেখতে লাগলো। এখন সবাই ভাবছে যে অনিতা এখন কি জবাব দেবে। জয়ের বুক জোরে জোরে ধকধক করতে লাগলো। অনিতা রাগে লাল হয়ে যায় আর জয়ের উদ্দেশ্যে বলে,
এই কি বললি তুই গাধা? বাসন ধুতে ধুতে কি নিজের মাথাটাও ধুয়ে ফেলেছিস? ব্লাডি লুজার আর ট্রিপার।
জয়ের সবার সামনে নিজেকে নিকৃষ্ট মনে হতে লাগলো। ওর মন ভেঙে গেল, কিন্তু ও আগে কি করবে বুঝতে পারছিল না। সব স্টুডেন্টরা জয়কে ঘিরে ধরে হাসতে শুরু করেছে। সবাই ওকে বেচারা জয় বেচারা জয় বলে রাগাতে শুরু করলো।
ভালো, মেজাজটা আমার খারাপ করে দিল। ভগবান দেখতে ভালো না বানালেও বুদ্ধি তো দিয়েছে, কিন্তু এর মাথা তো শুধু পরীক্ষায় পাশ অব্দি সীমিত। তোর স্ট্যাটাসের উপরে আমি, আর তুই আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছিস? আরে একটা শার্ট তো কিনতে পারতি। আর এই যে টি শার্টটা পরে আছিস, এটা তো ধুতে ধুতে রঙই উঠে গেছে। আর তুই এই অবস্থায় আমাকে প্রেমের প্রস্তাব দিতে চলে এসেছিস? ছি!
আর তখনই অনিতার চোখ গেল ক্যান্টিনের বাইরে 30-35 লাখের সুন্দর একটা জিপ গাড়ির ওপর, যার ভেতর থেকে ওর প্রেমিক অরব বের হতে থাকে আর সোজা অনিতার কাছে আসে। অরবের হাতে খুব দামি আর লাক্সারি ব্যাগ ছিল। অনিতা অরবকে জড়িয়ে ধরে জয়ের নামে অভিযোগ দিচ্ছিল। অনিতা অরবকে বলে যে জয় সবার সামনে ওকে বিরক্ত ও প্রেমের প্রস্তাব দিয়েছে। এটা শুনেই অরব জয়ের দিকে রাগী চোখে তাকায়।
বেচারা মনে করে অনিতা তোর কাছ থেকে দুই চারটা নোট কিনে নিল, আর তুই মনে করেছিস যে এর বদলে তুই অনিতাকে নিয়ে নিবি আমার থেকে। মানলাম তুই আমাদের এঁঠো বাসন ধোয়ার পয়সা পাস, কিন্তু ওই বাসনটা পরিষ্কার হওয়ার পর ওটার মধ্যে নিজের মুখ দেখেছিস? না আছে টাকা, না আছে চেহারা, আর না আছে বডি, আর তার উপর থেকে তুই অনাথ। তোর কাকার মুখ তো এখন পর্যন্ত এই কলেজের কেউ দেখলই না, তো কোন কথায় ভিত্তি করে তুই অনিতাকে প্রপোজ করলি?
অরফের কথা জয়ের গায়ে কাটার মতো লাগছিল, কিন্তু অরফের কথাগুলোতে যখন অনিতা হাসছিল তখন অনিতার ওই হাসিটা অনেক কষ্ট দিচ্ছিল জয়ের মনে। জয় মাথা নিচু করে ওখান থেকে বেরোনোর চেষ্টা করে, আর তখনই অরূপের নজর যায় জয়ের হাতের গিফট বক্সের ওপর। আর তখনই অরূপ জয়ের রাস্তা আটকায় আর ও জিজ্ঞেস করে।
এটা কি?
অরূপের এই কথা শুনে জয় সাথে সাথে হাতটা পেছনে নিয়ে নেয়, কিন্তু অরূপ জয়ের হাত থেকে ঝটকা মেরে গিফটের বক্সটা ছিনিয়ে নেয় আর এটা বলে যে,
দেখি তো যে প্রেমিক কি নিয়ে এসেছে প্রেমিকার জন্য।
যতটা ভালোবাসা নিয়ে জয় এই বাক্সটা প্যাকিং করেছিল ততটা হিংস্রতা নিয়ে অরূপ ওই গিফট বক্সের প্যাকিংটা ছিঁড়ে ফেলে। বক্সের ভেতর থেকে পাথরের একটা ক্লিপ বেরিয়ে আসে, যেটা দেখে অরূপ জোরে জোরে হাসতে শুরু করে।
তুই সত্যি বেচারা জয়, তুই এই একটা কম দামের ক্লিপ নিয়ে অনিতাকে প্রেমের প্রস্তাব দিতে এসেছিস? শাহ,
অরূপ অনিতাকে জিজ্ঞেস করে।
আমি তোমার জন্য খুব খারাপ ফিল করছি। আমি তোমার স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে তোমার জন্য 2 লাখ টাকা গিফট নিয়ে আসলাম, আর আমার প্রতিদ্বন্দ্বী তোমাকে প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য সামান্য চুলের ক্লিপ নিয়ে এসেছে।
অনিতা খুশি হয়ে অরফের দেয়া ব্যাগটা নিজের বুকের সাথে জড়িয়ে জয়ের দিকে তাকিয়ে রাগে বলতে থাকে,
আরে না বাবু, এই ছোট লোকের গিফট কোনো গিফট হলো? এটা আমি তো দূরে থাক, আমার থেকেও গরিব কোনো মেয়ে নিতেও মানা করে দিবে।
অনিতার কথা শুনে সবাই আরও জোরে জোরে হাসতে লাগলো। আর জয় অনিতার এই খোঁচা মারা কথাগুলো সহ্য করতে পারছিল না। জয় রাগে অরবের হাত থেকে ওই চুলের ক্লিপটা নিতে যাচ্ছিল, কিন্তু অরব সেই ক্লিপটা মাটির মধ্যে ফেলে দিল। তার ফলে ক্লিপের মধ্যে লাগানো সব পাথরগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। জয়ের এই ভেবে রাগ লাগে যে এই একটা ক্লিপ কেনার জন্য ওর হাতের মধ্যে ফোসকা পড়ে গেছে বাসন ধুতে ধুতে, আর এখন তার মনের সাথে সাথে ক্লিপটারও সমাপ্তি হয়ে গেল। আর জয় নিচে ঝুঁকে ওই ক্লিপগুলোর পাথরগুলো এক জায়গায় জড়ো করতে থাকে। আর অন্যদিকে অনিতা অরূপের দেয়া এত দামি গিফট পেয়ে সবার সামনে আমার হিরো বলে অরূপের গালে কিস করে। আর দুজনে মিলে সবার সামনে জয়কে নিয়ে মজা উড়িয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার আগে অরূপ তার বন্ধুদের ইশারায় বলে যায় ফ্রেন্ডস চালিয়ে যাও বলে ওখান থেকে চলে যায়। আর ওর বন্ধুরা জয়কে নিয়ে মজা করতে থাকে। কখনো ওরা জয়ের টি শার্ট ধরে টানাটানি করছে বা কখনো নিজের জুতাটা ওর হাতের উপর রাখছে। আর ওখানে দাঁড়িয়ে থাকা কিছু মেয়ে বেচারা জয় বেচারা জয় বলে ওদের সঙ্গে তাল মেলাতে থাকে। আর তখনই ক্যান্টিনের বাইরে লাল কালারের একটা লাক্সারি কার এসে দাঁড়ায়। আর তা থেকে সব স্টুডেন্টরা উত্তেজিত হয়ে পড়ে, ভাবে যে এই কারের ভিতরে কে আছে। আর ওরা সবাই ভাবছে যে আজকে ওদের কলেজে কোনো ভিআইপি গেস্ট বা সেলিব্রিটি এসেছে। তখনই কার থেকে বেরিয়ে আসলো সুন্দর একটি মেয়ে, আর তার পরনে রয়েছে দামি ছোট জামা, চোখে চশমা আর হাই হিল পরে ভেতরে ঢুকলো। ওকে দেখে সবার হৃদয়টা থেমে যায়। আর তাকে দেখেই কলেজের অর্ধেক স্টুডেন্টদেরই একতরফা ভালোবাসা হয়ে যায়। সবাই ওকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু ও কারো দিকে না তাকিয়ে সোজা জয়ের কাছে যায়। আর জয় যেই পাথরগুলো এক জায়গায় জড়ো করছিল, ও জয়কে সাহায্য করে সেই পাথরগুলো এক জায়গায় জড়ো করতে। সব স্টুডেন্টদের সাথে সাথে জয়েরও মুখ হা হয়ে যায় এটা দেখে।
হাই আলেক স্যার।
আলেক নাম শুনতেই জয় হতভম্ব হয়ে যায়। কলেজের কেউ জানে না যে জয়ের আসল নাম আলেক। জয় হতবুদ্ধি হয়ে নিতুর দিকে তাকায়।
আমি আপনার সেক্রেটারি নিতু সেন। 50 কোটি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, কিন্তু তুমি এখানে কি করছো? টাকা কি নগদ দেবে? কালো টাকা?
আপনি যদি চান তো টাকা আমি ক্যাশে দেওয়ার জন্য চেষ্টা করতে পারি। টাকা সব আপনারই, সব সাদা টাকা। চলুন স্যার, বাদবাকি কথা আপনার কারে গিয়ে করি।
জয় গাড়ির দিকে চাইল। জয় এইসব গাড়ি শুধু সিনেমাতেই দেখেছে। যদি অরফের গাড়ি লাখ টাকার হয় তাহলে এই গাড়িটা 2 থেকে 3 কোটি টাকার হবে। জয় মনে মনে ভাবতে থাকে, এত সুন্দর সুযোগের সদ্ব্যবহার করাই যায়। সব স্টুডেন্টদের ধ্যান ছিল এক কারের ওপর, নয়তো নিতুর ওপর। সম্মানের সাথে বেরোনোর জন্য জয়ের কাছে এটাই বেস্ট রাস্তা ছিল। যদিও ভেতরে ভেতরে জয় ভয় পেয়েছিল, কিন্তু সবার সামনে থেকে ও ঠাট মেরে ও নিতুর সঙ্গে গাড়িতে গিয়ে বসে গেল। আজ প্রথমবার জয় কারে বসলো, কিন্তু ও খুব টেনশনে ছিল যদি ওর পুরনো আর নোংরা জামা দিয়ে কার খারাপ হয়ে যায় তো ওর আবার টাকা গচ্ছা না লেগে যায়।
ম্যাডাম, আমি সরি, আমাকে আগেই বলা উচিত ছিল যে আমি ওই আলেক না। কলেজ থেকে তো একটু আগে ঠাট মেরে বেরোনোর জন্য আপনার সাথে এসেছিলাম। কলেজ থেকে একটু আগে গিয়ে কারটা একটু থামিয়ে দেবেন? আমি নেমে যাব।
স্যার, আপনি সত্যিকারের আলেক, আর আমি সত্যি আপনার সেক্রেটারি নিতু সেন। আপনার দাদু অজয় ব্যানার্জি আমাকে আপনার সাহায্য করার জন্য সেক্রেটারি রূপে কাজে নিযুক্ত করেছে।
আমার দাদু যে কিনা নিজের জন্য একটা ডাক্তার নিযুক্ত করতে পারে না, সে আমার জন্য সেক্রেটারি কোথা থেকে রাখবে? আমার মনে হচ্ছে আপনি কোথাও বুঝতে ভুল করেছেন, বুঝলেন?
নিতুর মুখে ছিল এক রহস্যময় হাসি।
এই ভুল বোঝাবুঝি দূর করার জন্যই আপনার দাদু আমাকে এখানে পাঠিয়েছেন।
নিতু নিজের ফোন থেকে কাউকে ভিডিও কল করলো। যখন ফোনের মধ্যে রিং বাজছিল তখন মিতু নিজের ফোনটা জয়ের দিকে এগিয়ে দিয়ে বলল,
আপনার যত প্রশ্নের উত্তর সব আপনার দাদু দেবেন।
জয় বিভ্রান্তিতে পড়ে। যখন নিতুর কাছ থেকে ফোন নিল তখনই কল লেগে গেল। আর জয় দেখতে পেল ফোনের মধ্যে আনুমানিক 65 বছরের সুন্দর কাপড় জামা পরে এক বৃদ্ধ মুখে হাসি ঝুলিয়ে জয়কে দেখছে। ওনাকে দেখে জয়ের চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসবে।
দাদু।
জয়ের দাদুর সঙ্গে আনুমানিক 2 থেকে 3 বার জয়ের দেখা হয়েছিল, ওটাও কয়েক বছর আগে। তখনকার দাদু আর এখনকার দাদুর মধ্যে অনেক তফাৎ। আগের যে দাদু ছিলেন তিনি তো তার পানের খরচের জন্য ও তার কাকার কাছ থেকে টাকা নিতেন, কিন্তু এই দাদুকে দেখে তো মনে হচ্ছে উনি যে খাবারটাও খান 18 ক্যারেট গোল্ডের থালায় খাবার খান। দাদু জয়ের মুখের হতভম্বতা দেখে ভালোবেসে বলেন,
আমি জানি জয়, তোমার মনে অনেক প্রশ্ন, কিন্তু আমি এটার এখন কোনো উত্তর দেব না। যখন সময় হবে তখন তুমি তোমার উত্তর পেয়ে যাবে। কিন্তু তোমার এখন এটা জানা জরুরি যে না তুমি অনাথ আর না তুমি গরিব। আমাদের ফ্যামিলি গুজরাটের সবচেয়ে বড় লোক ফ্যামিলির মধ্যে আমাদের ফ্যামিলি একটা পড়ে, আর তুমি আমাদের একমাত্র বংশধর।
এই কথাটা শোনার পর জয়ের খুশি হওয়ার বদলে আরও বেশি রাগ হয়। ক্যান্টিনের অপমান তার মনের মধ্যে এখনও তাজা ছিল।
আমি যদি এত বড় লোক হই থাকি তাহলে কেন এতদিন আমার কাছ থেকে এই কথাগুলো লুকিয়েছেন? আমার পরিবার থাকা সত্ত্বেও কেন আমাকে কাকার ঘরে রাখলেন? এত টাকা পয়সা থাকার পরেও কেন আমাকে গরিবের জীবন পালন করতে হলো? আপনি তো জানেন না আপনার এই একটা মিথ্যা কথার জন্য আমি কত কিছুর ভেতর থেকে সাফার করেছি। লোকে আমাকে অনাথ বলতো, আমি গরিব বলে আমাকে মজার পাত্র বানাতো, আর আপনি এসব দেখেও চুপ ছিলেন কেন দাদু, কেন?
আমি যা কিছু করেছি তার পিছনে একটা কারণ ছিল, আর এখন সময় এসে গেছে তোমাকে ওই কারণটা বলার।
এমন কি কারণ ছিল যে একজন দাদু তার নাতির সঙ্গে এরকম করল? কারণ জানার পর কি জয় তার দাদুকে মাফ করে দেবে, নাকি ওর বিশ্বাসটা সারা জীবনের জন্য দাদুর উপর থেকে উঠে যাবে? এটা জানার জন্য শুনতে থাকুন বেচারা জয়ের কোটিপতি হওয়ার কাহিনী।
এই যে দর্শকগণ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন যে, যত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়া হবে।